If one-third of one-fourth of a number is 15, then three-tenth of that number is. আমরা প্রথমে ধরব let the number x, ধরলাম সংখ্যাটি হচ্ছে x। অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন আমরা লিখতে পারি সংখ্যাটির one-third, তার মানে হচ্ছে x এর one-third, আবারও বলেছে অফ one-fourth, সংখ্যাটির one-fourth is 15 equal 15। এখান থেকে আমরা ক্যালকুলেশন করি x equal 15 into 3 into 4 or x equal 60 into 3, x equal হচ্ছে 180। এখন আমাকে বের করতে বলেছে যে সংখ্যাটির হচ্ছে three-tenth, তার মানে হচ্ছে x into 3/10, 180 into 3/10 equal 3 18 54। Answer হবে এ।